বেশ অনেকদিন ধরেই খবর পাওয়া যাচ্ছে যে অভিনেত্রী rooqma ray আবারও নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। তবে কোন চ্যানেলে নতুন ধারাবাহিকে ফিরছেন সেই বিষয়ে এখন অবধি জানা যায়নি। এই সব কিছুর মাঝে এবার একটা নতুন খবর সামনে এলো, নতুন ধারাবাহিকের খবর সামনে এলো। খবর পাওয়া যাচ্ছে যে জি বাংলায় আরও একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। জি বাংলায় আবারও রূপকথার গল্প নিয়ে একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। আর এই নতুন ধারাবাহিকটি কোন প্রোডাকশনের হতে চলেছে জানেন? এই নতুন ধারাবাহিকটি আসতে চলেছে সুরিন্দার ফিল্মস প্রোডাকশনের আন্ডারে। তবে এই নতুন ধারাবাহিকটি কিন্তু জি বাংলায় আসছে না, জি বাংলার আরও একটি চ্যানেলে আসছে। জি বাংলার আরও একটি চ্যানেল যেখানে সবসময় সিনেমা দেখানো হয়, সেই চ্যানেলটাকেই নতুন করে তৈরি করা হচ্ছে। আর সেই চ্যানেলে আসতে চলেছে এই নতুন ধারাবাহিকটি। এই নতুন ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকায় কারা অভিনয় করবেন সেটা এখন অবধি জানা যায়নি। তবে খবর পাওয়া যাচ্ছে যে এই নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় থাকতে পারেন অভিনেত্রী rooqma ray. ওদিকে অনেকে বলছেন যে অভিনেত্রী srijla guha যদি ফেরেন তাহলে খুব ভালো হয়। তাহলে আপনারা কি চান, সুরিন্দার ফিল্মস প্রোডাকশনের এই নতুন ধারাবাহিকে এই রূপকথার গল্পে প্রধান নায়িকার ভূমিকায় কে অভিনয় করলে ভালো হয়? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।